গর্ভাবস্থায় কি শাপলা খাওয়া যাবে? গর্ভাবস্থায় শাপলা বা ওয়াটার লিলি খাওয়া যেতে পারে, তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখা দরকার। শাপলা একটি পুষ্টি সমৃদ্ধ সবজি, যাতে ক্যালসিয়াম, খনিজ পদার্থ, আঁশ এবং অন্যান্য উপাদান রয়েছে। ক্যালসিয়াম গর্ভাবস্থায় মা ও শিশুর জন্য খুব প্রয়োজনীয়। তবে শাপলা বা যে কোনো ফল ও সবজি খাওয়ার সময়, বিশেষ করে গর্ভাবস্থায়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল পরিষ্কার পরিচ্ছন্নতা। শাপলা যেহেতু জলজ সবজি, তাই এটি খুব ভালোভাবে পরিষ্কার করে রান্না করা উচিত। অপরিষ্কার ফল বা সবজির মাধ্যমে ব্যাকটেরিয়া বা পরজীবী, যেমন টক্সোপ্লাজমা, শরীরে প্রবেশ করতে পারে, যা গর্ভবতী মা ও শিশুর জন্য বিপজ্জনক হতে পারে। সতর্কতা ও পরিমিতি। শাপলা সাধারণত সবজি হিসেবে খাওয়া নিরাপদ হলেও এর ঔষধি গুণাগুণ বা নির্যাসের প্রভাব গর্ভাবস্থায় কেমন সে সম্পর্কে পর্যাপ্ত বৈজ্ঞানিক গবেষণা নেই। তাই এটিকে খুব বেশি পরিমাণে না খেয়ে সাধারণ সবজি হিসেবে পরিমিত পরিমাণে গ্রহণ করাই শ্রেয়। উপসংহার: শাপলা একটি পুষ্টিকর সবজি। আপনি এটি খেতে পারেন, তবে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে এবং পরিমাণ মতো খাবেন। গর্ভাবস্থার খাদ্যাভ্যাস সম্পর্কে কোনো উদ্বেগ থাকলে বা নতুন কোনো খাবার খাদ্য তালিকায় যোগ করার আগে আপনার চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ নেওয়া সবচেয়ে নিরাপদ।